আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো রমজান মাসের জন্য আমাদের কালেকশন থাকছে। তো যারা বাসা বাড়ির জন্য বা বিভিন্ন টেলার্সের জন্য জুকি সুইং মেশিন চান আমাদের কাছ থেকে, তো আজকে তাদের জন্য ভিডিও থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই জুকি এইট থ্রি জুকি অরিজিনাল জাপানি মেশিন। আপনার একবারে মেশিনের কালার কন্ডিশন আপনার সব দিক দিয়ে একবারে ফার্স্ট ক্লাস। তো ভিউয়ার্স যারা আমাদের কাছ থেকে আপনি এই মেশিন নিতে চান, এগুলোর দাম পড়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন জুকি সুইং মেশিন। তো আচ্ছা দেখতে পাচ্ছেন কালেকশন আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ কালেকশন রয়েছে, যে কালেকশন অভাব নেই আলহামদুলিল্লাহ। আপনার চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের দূর দূরান্ত থেকে আপনার চাইলে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের দোকানে ছিল সাভার ইপিজেড Kader Enterprise. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের দোকানে মেশিনে আলহামদুলিল্লাহ প্রচুর মেশিন। তো আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে মেশিন আচ্ছা দেখে এসে আপনার মন মতো নিতে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের মেশিন আলহামদুলিল্লাহ কত সুন্দর কালেকশন, স্ট্যান্ড টেবিল একেবারে ফ্রেশ মেশিন। তো ভিউয়ার্স চলে আসুন Kader Enterprise, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো ভিউয়ার্স এছাড়া নতুন কিছু কালেকশন আসছে, এই যে জজি সম্পূর্ণ অটো মেশিন, অটো ফিট উঠবে, অটো সুতা কাটবে, সব কিছু আপডেট ভার্সন। এটার দাম পড়বে অনলি একত্রিশ হাজার টাকা। তারপর বাসাবাড়ির জন্য আপনার যারা Juki Juki direct drive machine চান, একেবারে ভালো ফ্রেশ কন্ডিশন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন জুকি অ্যাডজাস্ট মোটর। তো ভিউয়ার্স যারা জ্যাক এফ ফোর বা নাইন ওয়ান চান, তারা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছে এটি নিতে পারেন, যথেষ্ট মেশিন খুব সুন্দর আছে। এছাড়া ওভারলক আছে, জুকি আছে, প্যাকাসাস আছে। তো ভিউয়ার্স নতুন মেশিন আছে এফ ফাইভ। তো ভিউয়ার্স কথা আর বাড়াবো না ইনশাল্লাহ। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।